আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। শরীরের বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণের চিকিৎসায় কার্যকরী একটি ওষুধ Flugal 200 mg capsule. এটি ফ্লুকোনাজল গ্রুপের একটি ওষুধ, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং পুরো ভিডিও জুড়ে আরও থাকছে ফ্লুকোনাজল ওষুধটির কার্যকারিতা কী বা এটি কী কী ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে, বয়সভিত্তিক ওষুধের সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এই ওষুধটি খাওয়া যাবে কিনা, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কারণ টেনে টেনে দেখবেন কিছুই বুঝতে পারবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা ও নিত্য নতুন ওষুধের পরিচিতি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। ফ্লুকোনাজল এটি ট্রায়াজল জাতীয় অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এই ওষুধটি যে সকল ছত্রাক সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন vaginal candidiasis, esophageal candidiasis, oesophageal candidiasis, tinea corporis, tinea cruris, tinea pedis, pityriasis versicolor, invasive candidal infection, cryptococcal, superficial candidiasis, এই ধরনের সমস্যায় ফ্লুকোনাজল ওষুধটি বিশেষভাবে নির্দেশিত। অর্থাৎ আরও সহজভাবে যদি বলার চেষ্টা করি, মহিলাদের যোনি এবং যোনির চারপাশে চুলকানি, জ্বালাপোড়া, সাদা স্রাব এবং প্রস্রাবের সময় চুলকানি, প্রস্রাব করার সময় ব্যথা বা অস্বস্তি এবং যোনির চারপাশে লালচে ভাব, যোনিপথে শুষ্কতা বা ব্যথা, অর্থাৎ মহিলাদের যে কোনো ধরনের ভ্যাজাইনাল ইনফেকশনের ক্ষেত্রে ফ্লুকোনাজল ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়া মুখ ও খাদ্যনালীর সংক্রমণ, যেমন জিহ্বায় বা মুখের ভিতরে সাদা বা হলুদ ছোপ এবং লালচে ভাব ও ব্যথা, এবং ত্বকের বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণে ব্যবহার করা হয়ে থাকে, যেমন দাউদ, একজিমা, চুলকানি, আঙ্গুলের নখের সংক্রমণ এবং শরীরের সাদা গোলাপি ছোপ বা ছুলি, এবং শরীরের যে কোনো ভাঁজে বা কুচকিতে এবং বগলের নিচে লালচে ভাব, চুলকানিযুক্ত ফুসকুড়ি, ত্বক ফাটা বা খসখসে হয়ে যাওয়া এবং আক্রান্ত স্থানে চুলকানি বা জ্বালাপোড়া হওয়া ইত্যাদি। অর্থাৎ ছত্রাক দ্বারা সৃষ্ট শরীরের যে কোনো ধরনের সংক্রমণের চিকিৎসায় অনবদ্য কার্যকরী একটি ঔষধ ফ্লুকোনাজল 200 mg capsule. তো এতক্ষণ জানলেন ফ্লুকোনাজল ওষুধটি কী কী ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এখন জানবেন ওষুধটির সঠিক মাত্রা এবং সেবনবিধি কী। ফ্লুকোনাজল ওষুধটি খাবার আগে বা পরে গ্রহণ করা যেতে পারে। এটি সাধারণত দৈনিক একটা করে ট্যাবলেট গ্রহণ করা যায়, তবে কিছু সংক্রমণের ক্ষেত্রে এর ডোজ ভিন্ন হতে পারে অথবা একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। ফ্লুকোনাজল ওষুধটি খুবই সুসহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি বা বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, ত্বকের র্যাশ ইত্যাদি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। ফ্লুকোনাজল ওষুধটি প্রেগনেন্সি ক্যাটাগরি সি।
তবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শেই কেবল ব্যবহার করবেন। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে সেবন করবেন বা কাউকে দিবেন। ভিডিও দেখে কেউ নিজে নিজে ট্রাই করতে যাবেন না, কারণ একজন ডাক্তার রোগীর সার্বিক পর্যালোচনা করে প্রেসক্রিপশন করে থাকেন। দর্শক, আজ এই পর্যন্তই। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।